আজকে আমি এখন চলে এসেছি খালনা, যেটা হচ্ছে হাওড়া জেলার আমতার মধ্যে পড়ে খালনা গ্রাম, লক্ষ্মী গ্রাম। বাট এই লক্ষ্মী গ্রাম এর আগেও তোমাদেরকে অনেক ভিডিও করে দেখিয়েছি, বাট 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 এই বছর তো চলে এসেছি, একটু লেট হয়ে গেছে আমার।
রিমিঝিমি শ্রাবণে, কালো মেঘে ভরা গগনে।
আর সত্যি কথা বলতে খালনাতে এইরকম ঠাকুর ভাই ঘরে ঘরে হয়, প্রচুর হয়, মানে যেদিকে যাব প্রত্যেকটা অলি গলিতে কিন্তু এরকম ঠাকুর প্যান্ডেল প্রচুর তোমরা দেখতে পাবে। আমরা সকল।
রিমিঝিমি শ্রাবণে।
তো খালনার আরও একটা পুজো মণ্ডপে এসে গেছি, হরিসভা। আর এই বছর থিমের নাম করা হয়েছে আমরা সবাই ক্লাবের এই তিরুপতি বালাজি। বিশাল কিন্তু উঁচু, অনেকটা বড়। এখানে কিন্তু প্রত্যেক বছর কিন্তু চমক থাকে। আর এই ভিড় দেখো কি পরিমাণে ভিড়। আর এই হচ্ছে বালাজি মন্দির। তো চলো তোমাদেরকে ভালো করে একটু ভালো করে দেখিয়ে দিই। আর এই হচ্ছে ক্লাব হরিসভার, আমরা সবাই ভাই ক্লাব, আমরা সবাই। ও পুরো ওপরটা দেখো কতটা ওপরে একদম হাইট চলে গেছে একদম। এইবার ঢুকবো হ্যাঁ মণ্ডপের ভেতরে প্রতিমাকে দেখার জন্য। আর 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 এই মানে এত বড় লাইন, এই লাইন কিন্তু প্রচুর দূর থেকে লাইনটা আছে, এই এতটা বড় লাইন। তো চলো ভেতরে ঢুকি। আর তিরুপতি একদম ফিল তো, ও ও দেখো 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 মাকে কতটা দেখতে কেমন বানিয়েছে, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। ওয়াও ভাই, ও
তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল।
কেমন লাগছে, কেমন আগে বলো?
হেভি।
তা তোমাদের?
बोलो जुबा केसरी।
এরপর এসে গেছি খালনা খুদিরাই তোলার কোহিনুর ক্লাবে। এই বছরে কিন্তু থিম ভাবনা চিন্তা অপারেশন সিঁদুর। আর এই অপারেশন সিঁদুর কিন্তু এই বছর সব যে কোনো জায়গায় দুর্গাপূজা থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু হিট অ্যান্ড সুপার হিট যাচ্ছে। তো অবশ্যই দেশের প্রতি একটা যে মানুষের যে এটা ছিল, আক্ষেপ ছিল সিঁদুর, অপারেশন সিঁদুর নিয়ে, সেটা কিন্তু প্রত্যেকেই প্রত্যেক জায়গাতে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে অপারেশন সিঁদুর কিছু প্লেন রাখা হয়েছে এদিকটাতে। আর এর সঙ্গে কিন্তু মামুনিটা এদিকে একদম খুব সাজুগুজু করে একদম। আহা, এইবার ঢুকে পড়েছি একদম অপারেশন সিঁদুর যেখানে হচ্ছে, মানে মণ্ডপের কাছে একদম প্রতিমার কাছে ঢুকে পড়েছি একদম। ঢুকে পড়লাম একদম অপারেশন সিঁদুর যেখানে মণ্ডপের ভেতরে। দেখো এই হচ্ছে এখানে এরকম কিছু রাখা হয়েছে। ওপর দিক দেখো ফজিরা, ও হো হো, মণ্ডপে হাত দেবেন না লেখা যাচ্ছে একদম। সকলে কিন্তু অলরেডি ফটো ফটো তুলছে, সাউন্ডটাও কিন্তু সেই সেই লাগে। ও সিরিয়াস বলছি ভাই, হেভি বানিয়েছে দেখার মতো। এই দিকটাই দেখো, এই দিকটাই দেখো, মানে যেমন একটা থিম বানাবার থাকে ঠিক তেমনই। ওপর দিকে দেখো, এদিকে এদিকে হেলিকপ্টার রাখা হয়েছে এখানটাতে, আর এখানটায় দেখো কিছু কামান টামান কিছু রাখা হয়েছে এদিকটা, পুরো জায়গাটা মিলে দারুণ লাগছে, দারুণ। ওপর দিক এক কথায় বলতে পারো অসাধারণ হয়েছে পুরো, সেই লাগছে একদম, মানে গায়ের মধ্যে এক কথা বলতে পারো কাঁটা কাঁটা দিচ্ছে একদম, ফিল অনুভূতি মনে হচ্ছে। এইরকম গোল গোল করে ঘুরে ঘুরে ঢুকবো একদম ভেতরটাতে। থিমের নাম অপারেশন সিঁদুর, তার জন্য এখানে পুরো একদম রেড রেড একদম টোটাল পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, একদম পুরো একদম রেড রেড রাখা হয়েছে। আর এই হচ্ছে মায়ের দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। কেমন লাগলো এই অপারেশন সিঁদুর থিম?
ভালোই লাগলো।
দাদা কেমন লাগলো? দাদা ভালো লাগছে?
ভালো ভালো
কেমন লাগলো
ভালো ভালো।
দাদা? কেমন লাগলো? কেমন?
তোমার ফ্রেন্ড দাদা ভালো আছে দাদা।
Thank you, thank you দাদা।
খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
এই অপারেশন সিঁদুর দেখার জন্য যে লাইন, মানে এই লাইন যে কতক্ষণের যে লাইন কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? মানে যত দূর চোখ থাকো তত দূর লাইন এদিকে, মানে লাইনের পর লাইন। এইবারে চলে এসেছি গোড়া ঘোষ বা এরকম কিছু সামথিং নাম, আনন্দময়ী তরুণ সংঘ ক্লাবে। সঙ্গে প্রচুর মেলার দোকান, বৌদিমণিদের জিনিসপত্র তো আছে এখানে। আর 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 ভাই ও এইদিকটা দেখো খাবার দোকান, পাঁশকুড়ার কিন্তু স্পেশাল চপ আছে। তো চলো আস্তে আস্তে ঢুকি। কতক্ষণ মেলা দেখা হচ্ছে?
এই আসছি।
এই আসছে ম্যাডাম, বুঝতে পারছো তোমরা? তো এখানে প্রচুর দোকানদানি তো আছে। তো থিমটা দেখো, থিম দেখো খুব কিন্তু সুন্দর করেছে একদম। ক্যামেরা, অন্যান্য ক্যামেরা মণ্ডপ ভিডিও করতে গেলে ক্যামেরা অনেকে বলতে করতে হবে না, বাট এখানে ক্যামেরা বলছে ক্যামেরা করো তোমরা এখানে এসে। তো চলো ভেতর আস্তে আস্তে করে এগোচ্ছি আমরা একদম। এত লাইন, আমি মানে কনফিউজ নিজে হয়ে গেছি যাবো কিভাবে আমি। ও বৌদিমণি কতক্ষণ ঘুরছো এখানে?
এই ঢুকেছি।
এই ঢুকেছো। আর তুমি? মানে এই আসছে সবাই, সকলে জাস্ট এই আসলো এখানে। তো চলো হালকা করে তোমাদেরকে পাখির চোখে দেখাবার চেষ্টা করি।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে।
এবারে ফাইনালি ঢুকে পড়েছি একদম যেখানে মা বিরাজমান করেছে। ভেতরের কিন্তু ভিভস একটা আলাদাই পাচ্ছি একদম পুরো। তো চলো মায়ের দর্শন তো করাই, এদিকে কিছু থিম এরকম কিছু রাখা হয়েছে একদম। তো চলো এই হচ্ছে মায়ের দর্শন তোমাদেরকে ফাইনালি করিয়েই দিলাম। কিন্তু এই খালনাতে কিন্তু প্রচুর প্রচুর প্যান্ডেল মানে পুজো হয়, প্রায় 200 থেকে 250, যেখানে মানে বাড়ির পুজো পুজো মিলিয়ে। আর নর্মাল কিন্তু এখানে 50টার উপরে কিন্তু ক্লাবের পুজো হয়, প্রায় 30 থেকে 50টা হয়, প্রচুর কিন্তু প্যান্ডেল হয় এখানে। তো ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর হ্যাঁ, কেউ যদি কিছু মার্কেটে করে তারই নাম কিন্তু ঘটে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গিয়ে থাক পরেই বলি তোমাদেরকে। টাটা বাই বাই, কেমন হয়েছে জানিও তোমরা।